আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর তোমাদেরকে মাগফিরাতের দিনের রোজার অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ যাতে আমাদের প্রত্যেককে সকল গুনাহ ক্ষমা করে সব কিছুর জন্য মাফ করে দেন, আমিন। আর আজকে প্রতিদিনের মতো আমাদের সকল বন্ধুর কাছে তোমাদের কাছে শেয়ার করছি মজাদার একটা খাবার। যেহেতু গরমের দিন চলে আসলো, আমরা নানান রকমের সবজি দিয়ে নানান রকমের রেসিপি রান্না করে খাই। আজকে তোমাদের সবার সাথে সাজনা দিয়ে মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আমরা তো সাজনা দিয়ে অনেকেই অনেক রকমের রেসিপি রান্না করে, কেউ ডাল দিয়ে, কেউ বা বেগুন আলু দিয়ে। আজকে তোমাদের সবার সাথে সাজনার বেগুন আলু দিয়ে চ্যাপা শুটকি দিয়ে মজাদার একটা রেসিপি শেয়ার করছি। আর শুটকি তো আমাদের পছন্দের একটা খাবার, আর শুটকি দিয়ে যে কোনো রেসিপি রান্না করলে তার তো কোনো তুলনাই হয় না। চলো তাহলে কীভাবে রেসিপিটি রান্না করছি, আশা করি তোমাদের সবার কাছে ভালো লাগবে। পুরো ভিডিওটি অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে। রান্না করার জন্য এখানে আমি সব কিছু একসাথে রেডি করে নিয়েছি। আর এখানে একটা পাতিল নিয়ে নিয়েছি, এখন সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি একটার মতো পেঁয়াজ কুচি ছেড়ে দিলাম। আর পেঁয়াজ কুচিটা একটু নাড়াচাড়া দিয়ে লাল করে নিচ্ছি। আর পেঁয়াজ কুচিটার সাথে এখন আমি চ্যাপা শুটকিগুলো দিয়ে দিচ্ছি। এতে চ্যাপা শুটকিটাও পেঁয়াজটার সাথে ভালো করে ভাজা ভাজা হয়ে লাল হয়ে যাবে। এতে চ্যাপা শুটকির দারুণ একটা সুগন্ধ সেটা রান্নাটাতে ভিতরে চলে আসবে আর খেতেও দারুণ লাগবে। আর এখন লাল হয়ে গেল শুটকি আর হচ্ছে পেঁয়াজটা। এখন মরিচ আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু রসুন বাটা। এতে শুটকির রেসিপিটাতে দারুণ ফ্লেভার আসে, তাই রসুন বাটা অ্যাড করে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতো লবণ, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি, যেহেতু বেগুন আলু দিয়ে রান্না করব আর এইটা শুটকি দিয়ে যেহেতু রান্না করব, তাই এই আলুটা আমি খোসাটা ছাড়াইনি, কারণ এতে এই খোসা দিয়েই আলাদাই একটা টেস্ট হয় এই রান্নাটা, তাই একদম খোসা সহ রান্না করছি। আর এখন দিয়ে দিচ্ছি বেগুনগুলো। আলুটা একটু গলে এসেছে, তাই এখন বেগুনগুলো ছেড়ে দিচ্ছি। বেগুনটার সাথে এখন সাজনাগুলো আমি দিয়ে দিচ্ছি। সাজনাগুলোর সাথে সাথে এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরকম রান্না গরমের জন্য খুবই উপকারী। ভালো করে নাড়াচাড়া করে নিলাম, দিয়ে এখন যাতে গলে যায় সব কিছু দিয়ে এখন ঢেকে রাখলাম কিছুক্ষণের জন্য। ঢাকনাটা তুলে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে গলে আসছে।
এরকম রেসিপি যদি গরম গরম ভাতের সাথে হয় তাহলে তো কোনো কথাই নেই। আমার সকল বন্ধুরা অনুরোধ রইল, একবার হলেও তোমরা এরকম করে টেস্ট করে খাবে আমার মতো, আশা করি ভালো লাগবে। তোমরা দেখতেই পাচ্ছ আমার রান্নাটার কালারটা চেঞ্জ হয়ে আসছে, তেল চলে আসলেই নামিয়ে নেব। অসাধারণ এই রেসিপিটি তোমাদের সবার সাথে শেয়ার করলাম, আশা করি আমার প্রিয় বন্ধুদের কাছে আমার ভালো লাগবে। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগলো। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে। যারা যারা আমাকে সাপোর্ট করেছো ধন্যবাদ আমার প্রিয় বন্ধুরা। যারা এখনও সাপোর্ট করোনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।